বন্ধুরা, এই রেসিপিটি করার জন্য আমাদের লাগবে এখানে হাফ কাপ মতন মুসুর ডাল। মুসুর ডালটা হাফ কাপ নিয়ে জল দিয়ে কিছুক্ষণ আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দেবো। এই ধরো 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখলেই যথেষ্ট। তো যতক্ষণ মুসুর ডালটা ভিজছে ততক্ষণ পটলগুলো নিয়ে এইভাবে পটলের গা থেকে খোসাটা ছাড়িয়ে নেব। তারপর পটলটা দুই দিক থেকে এইভাবে একটু কেটে বাদ দিয়ে দেবে। এইভাবে সবকটা পটল কেটে নেওয়ার পর মাঝখান থেকে পটলগুলো এইভাবে আমরা চিড়ে নেব। তো এইভাবে দু টুকরো করে পটলগুলো কেটে নেব। আর এরপর এই পটলের মাঝখান থেকে এই পটলের দানাগুলো বার করে দিয়ে মাঝখানটা এইভাবে ফাঁকা করে নিতে হবে। তো দেখো, এইভাবে প্রত্যেকটা পটলকে এইভাবে মাঝখান থেকে ফাঁকা করে নেবে। আর যে আমরা পটলের শাঁস কিংবা পটলের দানাগুলো বার করে নিচ্ছি সেগুলো ফেলবো না, এগুলো পরে কাজে লাগাবো। তো এখানে সবকটা পটল আমরা দেখো এইভাবে তৈরি করে নিয়েছি। এর মধ্যে ডালটা খুব সুন্দর ভিজে গেছে। এবার জল দিয়ে ভালো করে একটু ধুয়ে নেবে এক দুবার। 10 থেকে 15 মিনিট ভেজালেই ডাল কিন্তু ভিজে যায়। এরপর এর মধ্যে ওই যে পটলের যে দানা শাঁসটা বার করে রেখেছিলাম সেই শুদ্ধই আমি মিক্সার গ্রাইন্ডারে সমস্ত ডাল আর পটলের শাঁসটা দিয়ে দিলাম। আর এইখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা, 5-6টা কাঁচা লঙ্কা আর 5-6টা রসুনের কোয়া দিয়ে এবার এটাকে ব্লেন্ড করে নেব। তো বন্ধুরা, এখানে ব্লেন্ড করার জন্য আমি Agaro regal personal ব্লেন্ডারটা ইউজ করছি। এটা ছোট রান্নাঘরের জন্য খুব সুবিধা। দেখো, 3টে জার পাওয়া যায়, একদম ছোট্ট একটা জার পাওয়া যায়, অল্প জিনিস বাটার জন্য খুব পারফেক্ট। এর দামও খুব বেশি না। এটা লিঙ্ক নিচে আমার ডেসক্রিপশান বক্সে থাকবে, চাইলে তোমরা সেখান থেকে কিনতে পারো। আর ভীষণ ঝটপট হয়ে যায় এটাতে, আর খুবই অল্প জায়গার মধ্যে রান্নাঘরে তোমরা রান্নাঘরের স্ল্যাবে একটা কোনায় রেখে দিয়ে এটাকে ব্যবহার করতে পারবে। আচ্ছা, ডালটা বাটা হয়ে গেছে। এরপর কড়ার মধ্যে আমরা তেল দেবো অল্প একটু, 1 চামচ মতন তেল দিয়ে তার মধ্যে এই ডাল বাটাটা দিয়ে দেবো এখানে। তো এই কড়ার মধ্যে ডাল বাটাটা দিয়ে ভালো করে এরমভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেবে। আর সামান্য স্বাদ মতন একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ততক্ষণ নাড়াবে বন্ধুরা যতক্ষণ এটা মন্ড মতন এরকম তৈরি হয়ে যাচ্ছে। তবে আঁচ বাড়িয়ে রাখবে না, আঁচটা কমিয়ে রাখবে। আঁচ কমিয়ে রেখে তোমাদের এই ডাল বাটাটাকে এরকমভাবে একটা মন্ড মতন তৈরি করে নিতে হবে। তো দেখো এখানে তৈরি হয়ে গেছে।
এবার যতক্ষণ ওটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ এখানে দুটো ছোট সাইজের পেঁয়াজ এরকমভাবে স্লাইস করে নেবে। আর চাইলে তোমরা একটা বড় পেঁয়াজও করতে পারো, আর ছোট হলে দুটো পেঁয়াজ এরকমভাবে স্লাইস করে নেবে। তো আমি এখানে 4টে বড় সাইজের পটল নিয়েছি, সেই অনুযায়ী আমি এখানে এটা তৈরি করে নিচ্ছি। তো দেখো পেঁয়াজ কাটা হয়ে গেছে। এবার একটা বড় সাইজের একটু টমেটো নিয়েছি, টমেটোটাও আমি এরকমই স্লাইস করে কেটে নেব। তো এখানে টমেটোটাও এইভাবে কেটে নেওয়ার পর এরপর দেখো এটা হচ্ছে সেদ্ধ আলু, আগে থেকেই সেদ্ধ করে রেখে দেবে। আলু ফ্রিজে সেদ্ধ করে রেখে দিলে ঝটপট এই ধরনের রেসিপিগুলো করে নিতে পারবে। তো আলু সেদ্ধ করা ছিল, এই আলুগুলোকে আমরা 4 টুকরো করে কেটে নেবো। তো এইভাবে আলুও দেখো একটু বড় বড় করেই 4 টুকরো করে কেটে নিচ্ছি। মোটামুটি আলুগুলো এগুলো মাঝারি সাইজের আলু হচ্ছে, তো খুব বেশি বড় আলু হলে আরেকটু টুকরো করে নিতে পারো, আর এটা মাঝারি সাইজের আলু হলে 4 টুকরো করে নেবে। আর আগে থেকে সেদ্ধ করে রেখে দেবে আলু, তাহলে এই রেসিপিটা ঝটপট করে নিতে পারবে। এরপর এই ডাল বাটাটা দেখো ঠান্ডা হয়ে গেছে। এখন এবার প্রত্যেকটা পটল এইভাবে নিয়ে পটলের মাঝখানে এই ডাল বাটার পুরটা এইভাবে দিয়ে দেবো। তো এইভাবে এক সাইডটায় ভালো এইভাবে দিয়ে ভালো করে হাত দিয়ে একটু চেপে দেবে আর সমান করে এই পুরগুলো ভরে নেবে। তো প্রত্যেকটা পটলেই আমি এইভাবে দেখো এই ডাল বাটার মিশ্রণটা ভরে নিচ্ছি। তো ব্যাস এইভাবে ভরে নেবে। তো এখানে দেখো সবকটা পটল এইভাবে ভরা হয়ে গেছে। আর যে ডাল বাটা মিশ্রণটা থেকে যাবে সেটাকে তোমরা ছোট ছোট করে যেরকম ধোকা তৈরি হয় সেই রকমভাবে শেপ দিয়ে এগুলোকে এরকমভাবে তৈরি করে নিতে পারো। এগুলো ভাজা খেতে ভীষণ ভালো লাগে, তেলে যদি ভেজে নাও এগুলো এমনিই খেতে কিন্তু ভালো লাগবে। তো এইভাবে জাস্ট এগুলোকে এক্সট্রা যদি হয়ে যায় তাহলে সেটা এইভাবে এগুলোকে বড়ার মতন তৈরি করে নিতে পারো। এরপরে এখানে একটি বাটির মধ্যে 2 থেকে 3 চামচ বেসন নিয়ে নেবে। আর বেসনের মধ্যে একটু জল মিশিয়ে একটু পাতলা করে একটা ব্যাটার তৈরি করবে, খুব বেশি ঘন না, একটু পাতলা করেই একটা ব্যাটার তৈরি করে নেবে। তো এখানে দেখো এই ব্যাটারটা তৈরি হয়ে গেছে, একটু পাতলা করে করে নিয়েছি আমি এখানে এরকম। এবার কড়ায় তেল গরম করে নেবে। তোমরা চাইলে এটা ছাঁকা তেলেও ভাজতে পারো, আর চাইলে স্যালো ফ্রাই করতে পারো অল্প তেলে। তো এইভাবে প্রত্যেকটা পটল এরকমভাবে দেবে। তো পটলগুলো যখন দেবে প্রথমে এইরকমভাবে উল্টে দিয়ে দেবে, যাতে ডালের দিকটা আগে ভালো মতন ভাজা হয়ে যাক। আস্তে আস্তে পটলগুলোকে উল্টে নেবে এইভাবে, তাহলে দেখবে প্রত্যেকটা পটল সুন্দরভাবে এরকম ভাজা হয়ে যাবে। তারপর এগুলোকে উল্টে নেবে আর এইরকমভাবে পটলগুলোকে ভেজে নেবে। তো বন্ধুরা, চাইলে তোমরা এটা গ্রেভি তৈরি করতে পারো, আর চাইলে এগুলোকে শুধু শুধু এরকম ভাজাও খেয়ে নিতে পারো। ডাল দিয়ে এরকম শুধু শুধু ভাজাও কিন্তু খেতে ভালো লাগবে এই মুসুর ডাল আর পটলে মুসুর ডালের পুর দিয়ে। কিন্তু আমি এখানে ঝোল তৈরি করব, যার জন্য আমি তেলের মধ্যে শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখানে এই শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি এখানে। তবে যারা এটা নিরামিষ করতে চায় তারা তোমরা রসুন আর পেঁয়াজটা বাদ দিয়ে তার বদলে আদা দিয়ে ব্যবহার করে এই ঝোলটা কিন্তু করা যেতে পারে। তো আমি এখানে পেঁয়াজ রসুন দিয়ে আজকে দেখিয়েছি, এটাই তোমরা মুসুর ডালের বদলে অন্য ডাল দিয়ে এবং আদা দিয়েও এই রেসিপিটি করতে পারবে। তো এবার একটু পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ ছোটো চামচ, আর দেব একটুখানি ধনের গুঁড়ো হাফ ছোটো চামচ। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এই মশলাটা একটু ভেজে নেবো। পেঁয়াজটা খুব বেশি লালচে করে ভাজবে না, একটু হালকা ভাজাই হবে পেঁয়াজটা। এরপরে এখানে দেখো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম এর মধ্যে। তো একটু আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেটে নেবে একসাথে, আর এটা এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে এখানে আমি দিয়ে দিলাম টমেটো, যেটা কুচি করে রেখেছিলাম। তো বন্ধুরা, টমেটোটা বেশি নাড়াচাড়া করব না, টমেটোটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেবার পরে আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর যেহেতু আলু সেদ্ধ করাই আছে তাই খুব বেশি সময় লাগবে না এটি তৈরি হতে। এইভাবে মশলার সাথে আলুটাকে একটু ভেজে নিতে হবে কিছুক্ষণ। একটু নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভাজার পর ওপর থেকে অল্প একটু কাসুরি মেথি দিয়ে দিলাম, যাতে টেস্টটা ভালো আসে। আর অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবে এর মধ্যে। দিয়ে আবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে আলুর সাথে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এর টেস্টটা খুবই ডিফারেন্ট হবে, খুবই ভালো হবে, তোমরা এটা ট্রাই করে দেখো, এটা দারুণ লাগবে খেতে, একদমই ডিফারেন্ট টেস্টে খুবই সুন্দর একটা এই মুসুর ডাল পটল দিয়ে এই ঝোলটা। তো এইভাবে মশলা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভেজে নেবে এটাকে। তো যখন দেখবে মশলা খুব ভালো মতন ভাজা হয়ে গেছে, সেই সময় এখানে প্রয়োজন মতন জল দিয়ে দেবে। যতটুক ঝোল তোমরা খেতে চাও সেই অনুযায়ী এখানে জল দিয়ে দেবে। তো আমি এখানে এক বাটি মতন, প্রায় 200 ml মতন জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন এখানে দিয়ে এবার ভালো করে আবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। তোমরা চাইলে এর মধ্যে অল্প একটুখানি মিষ্টিও অ্যাড করতে পারো। তো এটা দেখো খুব ভালো মতন ফুটে গেছে। যখন দেখবে ভালো করে একটু ফুটে গেছে তখন এর মধ্যে পটলগুলো ছেড়ে দেবে এইভাবে। তো আগে ঝোলটা একটু ফুটিয়ে নিতে হবে আমাদের, তারপরে এই পটলগুলো দেবে। প্রথমেই কিন্তু দেবে না পটলগুলো, কারণ পটলও অলরেডি দেখো এখানে রান্না করাই হয়ে গেছে, পটলও সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে, সুন্দর ভাজা হয়েছে, তাই বেশি ফোটাতে লাগে না। ব্যাস অল্প একটু ফুটে গেলেই গ্যাস অফ করে দিয়ে এটা গরম গরম সার্ভ করতে পারো। তবে আমি খুব বেশি ঝোল রাখিনি, একটু গা মাখা ঝোলই রেখেছিলাম এটা, যার জন্য এটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে এবং এটা রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথেই এটা কিন্তু খাওয়া যেতে পারে। তো এইভাবে বন্ধুরা এই গরমে ডাল আর পটল দিয়ে এক পদ এইভাবে রান্না করে নিতে পারো। এই এক পদ দিয়েই কিন্তু সব ভাত খাওয়া যেতে পারবে এবং চাইলে এটা দিয়ে রুটিও খেতে পারবে। লাঞ্চে এবং ডিনারে এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারো। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন ভিডিওতে।